হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে বিষাক্ত সাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কোনো সাধারণ সাপ নয়। এগুলো সাধারণত ইউনাইটেড অফ আমেরিকাতেই পাওয়া যায়। তাছাড়াও এগুলো চীনে সাপের বিষ হিসাবে সংরক্ষণ করা হয়। এক একটি সাপ আপনি দেখলে অবাক হয়ে যাবেন। তাছাড়াও এখানে যোগও চাষ করা হয়। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটির ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদেরকে অনেক স্ট্রাগল করতে হয়েছে। তাই তোমরা যারা অজানা information ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, মেহেরবানি করে সাবস্ক্রাইব করে দাও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে রয়েছে জোক ফার্মিস কসিস। হ্যাঁ বন্ধুরা, জোকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চাষ করা হয়। আমার বিশ্বাস আপনি কোনো দিন জোকগুলো কখনোই চাষ করা দেখেননি, তাই আজকে আপনি বাসায় বসে সম্পূর্ণ ভিডিও উপভোগ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, সাধারণ গরু ছাগল মতো হাঁস মুরগির মতো জোকগুলোও ফার্মেসিতে চাষ করা হয়। কি সুন্দর অবাক করা ঘটনা, তাই না? জোক কিভাবে চাষ করা হয়? এটি সাধারণত চীনে এরা অনেকগুলো জোক একত্রিত করে খুঁজে বের করে তারা চাষ করে এবং সেখান থেকে জোকগুলো বড় হলে তারা মানুষের গায়ে লাগিয়ে দেয় এবং মানুষের বিষ উত্তোলন করে। এদের শক্তি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এরা যদি কোনো মানুষের গায়ে একবার ঢোকে তাহলে সেই মানুষটির মৃত্যু পর্যন্ত হতে পারে। আর এই জোকগুলো এমন জায়গায় পালন করা হয় যারা যেখানে সব সময় খাবার দিতে হয়। আপনার কি মনে হয় না যে এই জোকগুলো কিভাবে চাষ করে? চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই জোকগুলো কিভাবে চাষ করে। এটি সাধারণত চীনের একটি বড় ফার্মেসিতে পালন করা হয়। এই জোকগুলো এত সুন্দর করে সিরিয়ালভাবে রাখা হয়েছে, বিভিন্ন জায়গায় খাম খাম করে সাম সাম করে রাখা হয়েছে, যেখানে সবাই একের পর এক চাষ করে দেখতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই জোকগুলো সাধারণত ছয় থেকে আট সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। যখনই বড় হয় তখনই তারা এই জোকগুলো তুলে এবং এই জোকগুলো নেড়ে দেয় রোদের মধ্যে। এই জোকগুলো সাধারণত ছয় থেকে সাত সেন্টিমিটার হলেও এই জোকগুলো যখন রোদের জন্য তোলে শুকানোর জন্য, তখন তারা ওজন দেয় এবং ওজন দেওয়ার পর সেগুলো তারা একত্রিত করে এবার শুয়ের মধ্যে ঢুকে দেয় এবং রোদে শুকাতে দেয়। এরপর তারা রোদের মধ্যে শুকানো হয়ে গেলে তারা আবার খোলে প্যাকেট থেকে। প্যাকেট থেকে খোলার পর এবার তারা মার্কেটে বিক্রি করে দেওয়ার জন্য সেল করে। হ্যাঁ বন্ধুরা, এগুলো কচুরিপানা থেকে উত্তোলন করে, তারপর সেখান থেকে তারা মাটি খুঁড়েও বের করে, তারপর সেখানে নিয়ে এসে তারা ভালো করে ধোয় এবং সেখান থেকে তারা নদীতে ছিটিয়ে দেয়। এই নদীগুলো তাদের ফার্মেসি। তাছাড়াও এরা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন এদেরকে রোদে শুকিয়ে দেওয়া হয়। তারপর রোদে যখন শুকানো হয়ে যায় তারপর এরা মেডিসিন হিসাবে অন্য দেশে পাচার করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এই জোক এতটাই কার্যকরী যে কোনো মানুষের গায়ে যদি লেগে দেয় তাহলে সেই মানুষের সম্পূর্ণ বিষগুলো এই জোকগুলোই তুলে দেয়।
এই বন্ধুরা, শুকনো কাঠগুলো দেখতে পাচ্ছেন, এগুলো জোঁক। এগুলো মানুষের শরীরের সর্বোচ্চ শক্তিগুলো চুষে নেয়। তাছাড়াও এই জোঁকগুলো রক্ত খেতে খুব ভালোবাসে, এদের প্রধান খাবারই হচ্ছে রক্ত। আর এই জোঁকগুলো এতটাই শুকনো করে দেয়। দুই নম্বরে রয়েছে সাপের চাষ। হ্যাঁ বন্ধুরা, যেটা আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম, এটি সাধারণত ইন্দোনেশিয়ায় চাষ করা হয় প্রতিটি ঘরে ঘরে। আপনি জেনে অবাক হয়ে যাবেন বন্ধুরা, বাংলাদেশের মানুষ সাধারণত সাপ দেখলেই ভয় পায় এবং মারতে শুরু করে, কিন্তু ইন্দোনেশিয়ার লোকেরা প্রত্যেকটি ঘরে ঘরে চাষ।
করে।
তাছাড়াও এই সাপের চামড়াগুলো দিয়ে দামি দামি ব্যাগ তৈরি করা হয়, জুতা তৈরি করা হয় এবং আপনি জেনে অবাক হয়ে যাবেন এই সাপের চামড়াগুলো বিদেশেও পাচার করে দেওয়া হয়। আর এগুলো পাচার করে তারা মাসে কোটি কোটি টাকা আয় করতেছে। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করতে পারছেন না, এগুলো সাধারণত বিষও সংরক্ষণ করা হয় এই সাপের মধ্যে থেকে। আর এই সাপগুলো যখন বিষ উত্তোলন করা হয়, তারা একটা কেমিক্যালের শিশুতে আটকে রাখে আর সেখানে বিষ হিসাবে সংরক্ষণ হিসাবে থাকে। আপনার কি মনে হয় না এই সাপগুলো কিভাবে তারা সংরক্ষণ করে? তারা সাধারণত জঙ্গলে বেড়ায় এবং সেখান থেকে তারা সংরক্ষণ করে। আপনি জেনে অবাক হয়ে যাবেন, এক একটি সাপ এদেরকে খেতে দিতে প্রায় অনেক টাকাও ব্যয় হয়। শুধু আয়ের দিক দিয়ে বিবেচনা করলেও হবে না, তাদের ব্যয়ও আছে। হ্যাঁ বন্ধুরা, এই সাপগুলো সাধারণত তারা আড়ায় বেড়ায় জঙ্গলে যেয়ে সংরক্ষণ করে। এগুলো সাধারণত তারা ছোবল পর্যন্ত মারতে পারে এবং সেখান থেকে এক একটি ঘরে তারা রেখে দেয় এবং পরে তারা যখন খাবার দেয় তখন এই সাপগুলো অনেক রেগে যায়। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাপগুলো তারা কিভাবে ধরতেছে এবং সংরক্ষণ করতেছে। শুনলে অবিশ্বাস্য ঘটনা হবে এটাই যে তারা যখন খাবার দেয় এরা খুবই রাগান্বিত হয় এবং এক একটি সাপ প্রায় দশ থেকে বারো সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। হে বন্ধুরা, এই সাপ ধরা এতটাই ব্যয়বহুল বিষয়টা নয়, যেখানে তারা এক একটি সাপ এমনভাবে ধরতেছে যেখানে তারা মনেই হবে না এই সাপগুলোর বিষ আছে। এই সাপগুলো সাধারণত তারা বিষ আগে থেকে বের করে নেয়, যার কারণে এই সাপগুলোর গায়ে বিষ থাকে না। তাছাড়া এই সাপগুলোর মধ্যে অনেক ডিম আছে। এই ডিমগুলো তারা এমন একটা ফার্মেসিতে রেখে দেয়, সেখানে তাপ পেলেই ডিমগুলো গরম হয়ে ফুটে যায়। তাছাড়াও এই সাপগুলোর গায়ে থেকে যখন বিষ বার করে তখন এই বিষগুলো অনেক দেশে পাচার করে এবং সেখান থেকেও তারা লক্ষ লক্ষ টাকা আয় করে। তারপর সাপগুলো তারা এক একটি করে কাটে এবং খাওয়ার জন্য খুবই উপযোগী হয়। এগুলোর গোস্ত এতটাই কার্যকরী যে সেখান থেকে তারা বিভিন্ন দেশে পাচার করে এবং সেখান থেকেও তারা কিছু আয় করে। হ্যাঁ বন্ধুরা, এই সাপের গোস্তগুলো এতটাই খেতে সুস্বাদু যে কোনো লোকে খেতে যাবে। আর এদের চামড়াগুলোর কথা বলতে গেলে আপনি তো জেনেই গিয়েছেন এই চামড়াগুলো দিয়ে কি কি করা হয়। এই চামড়াগুলো দিয়ে এত সুন্দর করা হয় যেখানে তারা অনায়াসে বিশ পঁচিশটা ব্যাগের মতো একটি সাপ দিয়েই তৈরি করা হবে। হ্যাঁ বন্ধুরা, এই সাপের চামড়াগুলো দিয়ে ব্যাগগুলো এতটাই সুন্দর দেখতে আপনি জেনে অবাক হয়ে যাবেন।
আর এই সাপের চামড়াগুলো এতটাই কার্যকরী যে কোনো মানুষ নিতে অবশ্যই দ্বিধাবোধ করবে না। সাপের আরেকটি বিশেষ দিক হচ্ছে, সেটা হচ্ছে সাপের মূত্রথলি দিয়ে মানুষের বিভিন্ন ঔষধ তৈরি করা হয়। বলা যেতে পারে সাপের কোনো কিছুই ফেলে দেওয়া হয় না। বিশেষ করে পাইথন সাপের চামড়াটা এতই মোটা হয় যার কারণে পাইথনের দাম বেড়ে যায়। আপনি জেনে অবাক হয়ে যাবেন, পাইথনের এক একটি চামড়া প্রায় লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হয়। হ্যাঁ বন্ধুরা, এক নজরেই আপনাদেরকে আমি দেখে দিতে চাই ব্যাঙের চাষ। শুনলে ব্যয়বহুল হলে এটাই সত্যি যে ব্যাঙও চাষ করা হয়। হ্যাঁ বন্ধুরা, এটি সাধারণত ভিয়েতনাম দেশটিতে চাষ করা হয়। যোগের মতো সাপের মতো এই ব্যাঙটিও চাষ করা হয় এবং সেখানে তাদের খাবার দিতে হয়। আপনি জেনে অবাক হয়ে যাবেন, এটি সাধারণত অস্ট্রেলিয়া এবং চায়নাতে ব্যাঙের গোস্ত এতটাই সুস্বাদু বলে তারা মনে করে। ব্যাঙ চাষ করার জন্য প্রথমেই তাদেরকে ব্যাঙ সংরক্ষণ করা হয়। তারপর তারা ব্যাঙ সংরক্ষণ করে তাদের ফার্মেসিতে রেখে যায়। তারপর নির্দিষ্ট সময়ের মধ্যে যখন ব্যাঙের বয়স হয়ে যায় তখন মহিলা ব্যাঙটি চিৎকার করে এবং ফিমেল ব্যাঙটা সেখানে তারা আকর্ষণ করে এবং কিছুদিন পর ফিমেল ব্যাঙ বাচ্চা দেয়। হ্যাঁ বন্ধুরা, কিছুদিন পর বাচ্চা দেওয়ার পর এই বাচ্চাগুলো আলাদা করে রাখা হয় এবং সেখান থেকে নির্দিষ্ট পর্যায়ে ব্যাঙের বাচ্চাগুলো আস্তে আস্তে বৃদ্ধি পায়। এভাবে বৃদ্ধি পেতে পেতে বিশাল একটা ফার্মেসি তৈরি হয় এবং কিছুদিন পর পর তাদেরকে খাবার দেওয়া হয় এবং খাবার দেওয়ার পর সেগুলো বড় হয়। এক সময়ে তারা পরিচর্যা করতে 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 এই ব্যাঙগুলো উত্তোলন করা হয় তাদের ফার্মেসি থেকে। হ্যাঁ বন্ধুরা, শুনলে অবিশ্বাস্য হলে এটাই সত্যি। এক পর্যায়ে তারা পলিথিনের মধ্যে বস্তায় করে এই ব্যাঙগুলো বস্তায় করে নিয়ে যায় এবং সেখান থেকে গোস্ত হিসাবে সেল করে। বন্ধুরা, এই ব্যাঙের বিশেষ একটি দিক হচ্ছে শুধুমাত্র গোস্ত এটি সবার কাছে জনপ্রিয়, তাছাড়া চামড়া নাড়ি ভুঁড়ি কোনো কিছুই উপকারে আসে না। মধ্যে এই তিনটি বিষয়ের মধ্যে সব থেকে কোনটা বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।